না না, আপনার না, আমি কথাটা ওই ভয়েস ভয়েস।
মুহূর্তে একেবারে বড় খবর, তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ, ভাঙড়ের তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ। ভাঙড়ের হাতিশালা যে সরোজিনী হাই মাদ্রাসা, সেই হাই মাদ্রাসার যে তৃণমূল কংগ্রেস নেতা এবং সেই হাই মাদ্রাসার সেক্রেটারি মনিরুল সাপুইয়ের বিরুদ্ধে অভিযোগ, তিনি একেবারে অফিসে ঢুকে শিক্ষকদের অকথ্য ভাষায় তিনি গালাগালি করেন এবং মারধর করেন বলে অভিযোগ। এই চাঞ্চল্যকর অভিযোগ এবং সেই ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় হয়েছে এবং বিভিন্ন ব্যক্তির কাছে গেছে। এবং এক শিক্ষক তিনি যে গালাগালি করছিলেন সেই ভিডিও যখন তুলতে যান তাকে কিন্তু প্রচণ্ডভাবে মারধর করা হয়েছে এবং তার জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ, এমনই অভিযোগ সামনে আসছে। এবং এই বিষয়ে সাংবাদিকরা মনিরুল সাপুইকে যোগাযোগ করলে তিনি কিন্তু কোনো এই বিষয়ে মন্তব্য করতে চাননি। এমনকি ওই স্কুলের যে প্রধান শিক্ষক, সেই প্রধান শিক্ষকও কিন্তু কোনো মন্তব্য করতে চাননি, তিনি একেবারে মুখে কুলুপ এঁটেছেন। কি স্বার্থে প্রধান শিক্ষক এই এত বড় একটা ঘটনা, শিক্ষকদের যেখানে গালাগালি করা হলো সেখানে কেন শিক্ষক কোনো মন্তব্য করলেন না, কেন সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন না, সেটা নিয়েও কিন্তু মানুষ প্রশ্ন তুলতে শুরু করেছে। এবং এই তৃণমূল নেতার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে এর আগে, পাশাপাশি এবারে তিনি একেবারে সরাসরি শিক্ষকদের মারধর করলেন অফিসের মধ্যে ঢুকে এবং গালাগালি করলেন এবং জামা কাপড় ছিঁড়ে দিলেন শিক্ষকদের বলে অভিযোগ। এর আগে আমরা দেখেছি যে ভাঙড়ে জগ ছুঁড়ে মারার অভিযোগে আরাবুল বিভিন্নভাবে তিরস্কৃত হয়েছেন ভাঙড় কলেজে একেবারে বিধায়ক থাকাকালীন। এবারে সেই তৃণমূলের একটা পঞ্চায়েত সদস্য বেওতা, যে দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য, সে কিন্তু একেবারে হাই মাদ্রাসার সেক্রেটারিও বটে এবার নতুন, এবং সেই স্কুলের মধ্যে মাদ্রাসার মধ্যে ঢুকে শিক্ষকদের মারধর করলেন এবং গালাগালি করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
কি হয়েছে?
না না, আপনার না, আমি কথাটা ওই ভয়েস ভয়েস।
দেখে উনি সঙ্গে সঙ্গে এসে বলছেন যে এই তোর ভিডিও বন্ধ কর। আমি বন্ধ করতে চাইনি, উনি জোর করে এসে আমার হাত ধরে মোচড় দিয়ে আমার এই জামাটা ছিঁড়ে দিল। দেখেন, এই জামাটা পুরো ছিঁড়ে দিল, আমাকে মারধর করলো এবং আমার ফোনটা কেড়ে নিল।
ছাত্রছাত্রী থাকে, লেখাপড়া করে এবং চল্লিশ জনের মতন শিক্ষক শিক্ষিকা আছে, তাদের উপরে যে নোংরামো করেছে, যে আচরণ, এটা কোনো রকমভাবে শিক্ষা জগতের ভিতরে আমি বলবো একটা কালো দিন বলে আমরা ভুল বলবো না। অতএব এই ব্যাপারটা নিয়ে শিক্ষামন্ত্রী সহ এবং মাদ্রাসা কমিটির যারা প্রধান শিক্ষক থেকে শুরু করে যারা আছে তাদেরকে বলবো আপনারা এর বিরুদ্ধে আপনারা থানায় কমপ্লেন করুন, আইনের ব্যবস্থা নিন।